যখন আমার কোনো কিছু রান্না করতে ভালো লাগে না তখন ঝটপট আমি এই রান্নাটি করে ফেলি। আর সবসময় আসলে ভাত, মাছ, মাংস এগুলো রান্না করতে ভালো লাগে না, তখন আমি চিন্তা করি যে কোন খাবারটা খুব সহজে একটি খাবারে আমার আসলে খাওয়াটা হয়ে যাবে, সেটা আমি চিন্তা করে। তো আজকে আমি এখানে রান্না করবো একটু ফ্রাইড রাইস, সাথে নিয়েছি আমি ব্রকলি, তারপর নিয়েছি বিনস, সেই সাথে নিয়েছি দুই ধরনের ক্যাপসিকাম, একটি ছিল হলুদ আর একটা হচ্ছে গ্রিন, গ্রিন অনিয়ন আর ক্যারট নিয়ে নিয়েছি। আর এখানে আমি চিংড়ি মাছটাকে ভালো মতো ধুয়ে রেখেছিলাম। তো চিংড়ি মাছটা আসলে আমি এখানে ফ্লেভারের জন্য ইউজ করব, কারণ হচ্ছে যখন ফ্রাইড রাইসের মধ্যে থেকে যখন চিংড়ি ফ্লেভারটা আসে ওইটা আমার খুব বেশি পছন্দ, যার কারণে আমি আসলে ফ্লেভারের জন্য এটা ইউজ করব। আর আমার বাচ্চাও চিংড়ি মাছ অনেক পছন্দ করে, তো এই জন্য আমি আসলে এখানে চিংড়ি মাছটা কম করে নিয়েছি। আর এখানে আমি চালটাকে পানি ঝরিয়ে ঝরতে দিয়েছি। পানি যদি ভালো মতো ঝরিয়ে নেওয়া যায় তাহলে রাইসটা অনেক বেশি ঝরঝরে হবে। এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, কোনো কিছু নিয়ে আসলে প্রবলেম হয় না, সব কিছুর সাথে ইউজড হয়ে গিয়েছি। কিন্তু একটি জিনিস আমার আসলে অনেক বেশি খারাপ লাগে, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তো ধরেন যখন আসলে কোনো ভর্তা টর্তা করবো তখন তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভর্তাটা আসলে যেই মজা হয় এখানে সেটা আসলে হয় না। পেঁয়াজটাকে যতই নাড়াচাড়া করে ভাজি না কেন এটা সবসময় লেথেই থাকে, মানে একদম নরম থাকে, কোনোভাবেই সেটা মচমচে হয় না। বাংলাদেশে কিন্তু পেঁয়াজ, যেই পেঁয়াজগুলো আমরা বেরেস্তা করি সেগুলো খুবই মচমচে হয়। তো আমি আসলে যখন বাংলাদেশে যাই বা গিয়েছিলাম তখন আমি সাথে করে নিয়ে এসেছিলাম, কিন্তু নিয়ে আসলে আসলে ওগুলো তো আর বেশি দিন রাখা যায় না। তো যাই হোক, ওখানে আমি পেঁয়াজ বেরেস্তার মাঝে পোলাও চালটা দিয়ে দিয়েছি, সেই সাথে দিয়ে দিয়েছি একটু রসুন বাটা। এখন এটাকে আমি ভালো মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চালটা যত ভালো মতো ভাজা হবে মনে রাখবেন যে রাইসটা কিন্তু তত বেশি ঝরঝরে হবে। তো ভাজার পরে এখানে আমি তিন কাপ চাল নিয়েছিলাম, তিন কাপ চালের জন্য আমি ছয় কাপ পানি দিয়ে দিয়েছি। ফার্স্টে আমার চুলাটা কিন্তু একদম হাই হিটে থাকবে, যখন এটা উতরেই আসবে তখন আমি আসলে মিডিয়াম আঁচে করে দেবো। আর এখানে কিন্তু অবশ্যই আমি এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা ইউজ করেছি। তো ওগুলো আসলে ইউজ করেছি ফ্লেভারের জন্য। এটাও হচ্ছে যার যার পার্সোনাল ম্যাটার, অনেকে ফ্রাইড রাইসে এই ধরনের স্মেলগুলো পছন্দ করে না, সো চাইলে স্কিপও করা যায়। আর এই রাইসটা কিন্তু আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়। আমি সবসময় চেষ্টা করি ওর পছন্দের খাবারগুলো রান্না করে ওকে খাওয়ানোর জন্য। অবশ্যই সেই সাথে আমি আমার পছন্দের দিকটাও মাথায় রাখি, আমিও যে পছন্দ করি না তা না, সবার পছন্দের পাশাপাশি অবশ্যই নিজের পছন্দটাকেও গুরুত্ব দিতে হবে। তো এখানে আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি, সেই সাথে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, আর হচ্ছে আমি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু রসুন গুঁড়ো এখানে অ্যাড করে দিচ্ছি, হালকা একটু রেড চিলি দিয়ে দিচ্ছি, একটু জাস্ট মানে এটা কালারের জন্য। আর এখানে আমি গ্রিন অনিয়নের নিচের অংশটা কেটে দিয়ে দিয়েছি। এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করব যাতে চিংড়িগুলো সেদ্ধ হয়ে যায়। এই সময় কিন্তু আমি চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখেছিলাম। এখন আমি একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। যেই সবজিগুলো একটু বেশি মানে সময় লাগবে সেগুলো আগে দিয়ে দিই, দিয়ে দিলাম, এবং যেই সবজিগুলো একটু নরম তুলনামূলকভাবে সেগুলো আমি পরে অ্যাড করেছি। এভাবেই আমি সবগুলো সবজি দিয়ে দেবো আসলে একটা পরে একটা ধারাবাহিকভাবে। তো যেটা বলছিলাম, আমরা মায়েরা কিন্তু সবসময় আমাদের নিজেদের বেলায় অনেক অবহেলা করি, নিজের পছন্দ নিজের ভালো লাগাগুলো সবসময় বিসর্জন দিয়ে দিই পরিবারের জন্য। পরিবার দেখা যাচ্ছে ছেলে মেয়ে বা স্বামীর জন্য, আসলে সবার পাশাপাশি নিজের পছন্দটাকে গুরুত্ব দেওয়া উচিত।
অন্য সব কিছু যেমন তেমন, কিন্তু খাওয়া দাওয়া বা রান্নাবান্না যেহেতু আমার হাতে, তো এই জিনিসটা অ্যাটলিস্ট আমি আমার পছন্দটাকে যদি গুরুত্ব না দিই তাহলে এটা আসলে আমার সাথে অন্যায় করা হবে আমার মনে হয়। তো আপনারাও চেষ্টা করবেন দেখা যাচ্ছে সবার পাশাপাশি নিজের পছন্দটাকেও গুরুত্ব দেওয়ার জন্য। এই তো রেডি হয়ে গেল। সব সবজিগুলো দেওয়ার পরে আমি এখানে রাইসটা দিয়ে দিয়েছিলাম। দেখুন রাইসটা কি ঝরঝরে হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।